সামনেই তো সরস্বতী পুজো আসছে, ছোট্ট ছোট্ট বেবি গার্লদের জন্য একদম সুন্দর শাড়ি নিয়ে চলে এসেছি। একদম রিজনেবল প্রাইসের মধ্যে এরকম একটা সুন্দর শাড়ি চলে যাচ্ছে। একদম শাড়িটা চলো দেখাই, ন হাতের শাড়ি পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু ন বছর, দু বছর থেকে দশ বছর একদম সব রকম এজের গার্লদের জন্য পেয়ে যাবে। এরকম দেখো সুন্দর একটা নেটের শাড়ির মধ্যে যাচ্ছে, মানে শাড়ির কাপড় কোয়ালিটিটা যাচ্ছে এরকম নেটের মধ্যে, নেটের মধ্যে এরকম একটা চিকনকারির মধ্যে কাজ চলে যাচ্ছে, একদম আহ, গোলাপের মধ্যে কাজ যাচ্ছে। এরকম একটা সুন্দর পাড় পাচ্ছ, তার সাথে পাড়েও কিন্তু এরকম লেস বসানো আছে, লেসটা তুমি আঁচলে পেয়ে যাবে। আর পুরো শাড়িটাই কিন্তু এরকম পাড় পেয়ে যাবে, এরকম যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা ভীষণ সুন্দর। বাচ্চাদের জিনিস এমনি দেখতে ভীষণ সুন্দর লাগে, তারপরে এই শাড়িটা যে এতটা সুন্দর, তোমরা মোবাইলে কি দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, তবে সামনে কিন্তু শাড়িটা ভীষণ ভীষণ সুন্দর একটা শাড়ি। আর এগুলোর প্রাইস থাকছে কিন্তু মাত্র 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 দুশো সত্তর টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এরকম এর সাথে পেয়ে যাবে এরকম একটা ব্লাউজ, আর তার সাথে পেয়ে যাবে এরকম একটা পেটিকোট, ব্লাউজ আর এরকম একটা পেটিকোট পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু পাচ্ছ তোমরা দু বছর থেকে দশ বছর সব রকম এজের গার্লদের জন্য পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে এগুলো মাত্র মাত্র দুশো সত্তর। তো যারা মনে করছো নেবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। পুরো শাড়িতে দেখো এরকম গ্লিটার দেওয়া থাকবে, তার সাথে এরকম সুন্দর একটা পাড় বসানো আছে, সুন্দর পাড়ের সাথে পেয়ে যাচ্ছ। আর এরকম যাচ্ছে পুরো আঁচলের অংশটা, খুব সুন্দর খুব সুন্দর। যারা মনে করছো নেবো একদম স্ক্রিনশট নেবে এবং বুকিং করে ফেলবে। প্রাইস থাকছে মাত্র মাত্র দুশো সত্তর। এরপরে দেখাচ্ছি দেখো একটা সরস্বতী পুজো স্পেশাল একটা কালার, একদম সরস্বতী পুজো স্পেশাল একটা কালার, ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। ওটা আগেরটা দেখালাম সাদা, আর এটা দেখাচ্ছি একদম ইয়েলো কালার, ভীষণ ভীষণ সুন্দর। জাস্ট দেখো জিনিসটা। এই যাচ্ছে দেখো আঁচলের কাজটা, আঁচলের কাজটা কি সুন্দর যাচ্ছে দেখো, একদম বার্ড মোটিভে চলে যাচ্ছে, একদম বার্ড মোটিভে চলে যাচ্ছে শাড়িটা, এরকম পুরো বার্ড মোটিভে পড়ে যাচ্ছে আঁচলটা। এগুলো প্রাইস থাকছে মাত্র মাত্র দুশো সত্তর টাকা। এরকম সুন্দর একটা পাড় পাচ্ছ, আঁচলে এরকম সুন্দর কাজ যাচ্ছে, তার সাথে এরকম এরকম নেটের কোয়ালিটিটা যাচ্ছে, একদম খুব সফট, নেটটা কিন্তু ভীষণ সফট, মানে বাচ্চাদের পরে যে পেটে ফুটবে এরকম নয়, একদম সফট কোয়ালিটির নেট যাচ্ছে। আর পুরো অল বডিটা এরকম যাবে, অল বডিটা এরকম যাবে। এগুলোর প্রাইস থাকছে দুশো সত্তর টাকা। এর সাথে পেয়ে যাচ্ছ এরকম একটা পেটিকোট, প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা কিন্তু পেটিকোট আর ব্লাউজ পেয়ে যাচ্ছ। ব্লাউজ দিয়ে পেটিকোট দিয়ে প্রাইস থাকছে মাত্র মাত্র দুশো সত্তর টাকা। যারা মনে করছো নেবো ছোট বেবিদের জন্য শাড়ি, একদম নিয়ে নিতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলতে পারো। এগুলোর প্রাইস থাকছে দুশো সত্তর টাকার মধ্যে চলে যাচ্ছে। এটা যাচ্ছে একদম ইয়েলোর সাথে রেড এর মধ্যে, ইয়েলোর সাথে রেড এর মধ্যে ভীষণ সুন্দর, আর একদম সফট কোয়ালিটির, কোনো নেট বলে যে ফুটবে পায়ে পেটে ওরকম কোনো ব্যাপার না, একদম সফট কোয়ালিটি।
এবার দেখো দেখাচ্ছি একটা শিউলি ফুল মোটিভের মধ্যে শাড়িটা চলে যাচ্ছে। এরকম পুরো শাড়িতে শিউলি ফুল পেয়ে যাবে। আঁচলটা দেখো এরকম সুন্দর একটা লেস বসানো পাড় পেয়ে যাচ্ছ, সুন্দর একটা একটা কটন সিল্কের মধ্যে যাচ্ছে, একদম কটন সিল্কের মধ্যে যাচ্ছে। আর এই শাড়িটা পুরো শাড়িতে কিন্তু তোমরা এরকম লেস শিউলি ফুল পেয়ে যাবে, পুরো শাড়িতে এরকম শিউলি ফুল পেয়ে যাবে, তার সাথে এরকম একটা সুন্দর পাড় পেয়ে যাবে। এগুলো কিন্তু ন হাতের মধ্যে যাচ্ছে, আর দু বছর থেকে দশ বছর সব রকম এজের বাচ্চাদের জন্য এগুলো চলে যাচ্ছে। প্রাইস থাকছে মাত্র মাত্র দুশো সত্তর টাকা। এটা যাচ্ছে কটন সিল্কের মধ্যে, ভীষণ সুন্দর, এত সুন্দর মানে বাচ্চাদের জিনিস দেখলেই চোখে লাগে, ভীষণ সুন্দর লাগে। আর তার সাথে পাচ্ছ এরকম একটা ব্লাউজ, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজের আর পেটিকোটের সেট দিয়ে তোমরা প্রাইসটা যাচ্ছে দুশো সত্তর টাকা। যে এজের বাচ্চা তোমরা জাস্ট বলে দেবে, সেই এজের বাচ্চাদের আমরা শাড়িটা পাঠিয়ে দেবো তোমাদের ওখানে। আর যারা মনে করছে নেবো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নেবে এবং বুকিং করবে। সামনেই তো সরস্বতী পুজো, ছোট ছোট বাচ্চাদের জন্য দরকার। আর প্রত্যেকটা কালার আর কালারটা এক আছে কিন্তু ডিজাইনটা আলাদা আলাদা আছে। যাদের যেটা ডিজাইন পছন্দ হবে তারা সেই ডিজাইনটা নিয়ে নেবে। এটা আবার দেখো দেখাচ্ছি একটা ইয়েলো কালারে, এটা যাচ্ছে কিন্তু একদম আহ মোটিভটা যাচ্ছে একদম আহ গোলাপ ফুলের মধ্যে, একদম সুন্দর গোলাপ ফুলের মধ্যে পেয়ে যাচ্ছে। এরকম যাচ্ছে দেখো পুরো গোলাপ ফুলটা কি সুন্দর। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবে, বুকিং করবে। লেস বসানো যাচ্ছে আঁচলটায়, আর পুরো শাড়িতে এরকম গ্লিটার যাচ্ছে, ভীষণ সফট, ভীষণ সফট। যারা মনে করছো নেবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। এই ব্লাউজ দিয়ে পেটিকোট দিয়ে সেট যাচ্ছে, প্রাইস দুশো সত্তর টাকা। যাদের যেটা পছন্দ হবে জাস্ট এই স্ক্রিনশট নেবে, এই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। যে স্ক্রিনশট যে ডিজাইনটা যার পছন্দ হবে সেই ডিজাইনটা স্ক্রিনশট দেবে, সেটাই তোমাদের কাছে একদম পৌঁছে যাবে। তারপরে দেখাচ্ছি একটা জামদানি, জামদানি সব রকম কিন্তু পেয়ে যাচ্ছ, কটন সিল্ক পেয়ে যাচ্ছ, নেট পেয়ে যাচ্ছ। এবার দেখাচ্ছি একটা জামদানি, এটাও যাচ্ছে কিন্তু দুশো সত্তর টাকা প্রাইসের মধ্যে, একদম জালবন্দি জামদানির মধ্যে। বড়রা যে জামদানি পরে সেই জামদানির মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আগে দেখাই, এরকম যাচ্ছে দেখো পুরো আঁচলটা, পুরো আঁচলটা এরকম যাচ্ছে, দুদিকে দুটো সুন্দর পাড় পেয়ে যাচ্ছ। আর এরকম এরকম যাচ্ছে কিন্তু পুরো দেখো কাজটা সেলফে ওয়ার্ক আছে, সেলফ জামদানি যে হয় সেই সেলফ জামদানির একদম কাজ পেয়ে যাচ্ছ। দুশো সত্তর টাকা প্রাইসের মধ্যে পাচ্ছ। যারা মনে করছো নেবো অবশ্যই স্ক্রিনশট নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম বুকিং করে ফেলবে। কত সুন্দর একটা শাড়ি দেখো, একটা একদম যাচ্ছে জামদানির যে রেশম কটন মেটেরিয়াল হয় সেই রেশম কটন মেটেরিয়ালের মধ্যে, তার সাথে পাচ্ছ এরকম একটা ব্লাউজ আর এরকম পাচ্ছ একটা পেটিকোট। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা ব্লাউজ দিয়ে পেটিকোট দিয়ে সেট পাচ্ছ তোমরা দুশো সত্তর টাকায়। আর একটা ডিজাইন দেখাচ্ছি, নানান রকম ডিজাইন পেয়ে যাবে, নানান রকম মেটেরিয়াল পেয়ে যাবে, যে যেটা পছন্দ হবে একদম স্ক্রিনশট নেবে, বুকিং করে ফেলবে। এবার আবার দেখাচ্ছি একটা হোয়াইট কালারের মধ্যে ভীষণ সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখো, জাস্ট ডিজাইনটা দেখো। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং বুকিং করে ফেলবে। এরকম যাচ্ছে পুরো শাড়িটা, আঁচলটা এরকম কাজ পেয়ে যাচ্ছে, আর পুরো শাড়িটাতে কিন্তু ভরপুর গ্লিটার দেওয়া আছে, ভরপুর একদম গ্লিটার দেওয়া আছে। যারা যেটা মনে হচ্ছে নেবো অবশ্যই স্ক্রিনশট নেবে এবং বুকিং করে ফেলবে। প্রাইস থাকছে এগুলো মাত্র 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 দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা। এরকম পেটিকোট দিয়ে ব্লাউজ দিয়ে তোমরা সেট পেয়ে যাচ্ছ দুশো সত্তর টাকা। তো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট নাও এবং বুকিং করে ফেলো।